একটা কথা মনে পড়ে গেল আজ থেকে দশ বারো পনেরো বছর আগে বাংলাদেশে প্রোগ্রাম করতে যাচ্ছিলাম বাংলাদেশে তা প্রোগ্রাম করতে যাচ্ছি তখন ওই আমার পাসপোর্ট টাসপোর্ট কিছু ছিল না এমনিতেই ফোনে ফোনে যোগাযোগ করে যাচ্ছি তা ওই পারে আমাকে যে নিয়ে যাবে রিসিভ করবে তার নাম হাফেজ হুমায়ুন কবির তা আমি এই পারে দাঁড়িয়ে নদী পার হয়ে চলে যাবো তখন অত কড়াকড়ি কিছু ছিল না তা আমি হাফেজ সাহেবকে ফোন করছি হাফেজ সাহেব ওই পার থেকে এবার কিসে যাব। আমাকে বলছে হুজির আপনাকে হেলিকপ্টারে করে নিয়ে যাবো আলহামদুলিল্লাহ জীবনে হেলিকপ্টার চোখেই দেখিনি চাপা দূরের কথা মোস্তানি করে আমার ফোন লাগিয়ে দিয়েছি দেখো করে আসতে হয় আজকে হেলিকপ্টার চাপবো আমি ইনশাল্লাহ নিয়ে জামা যা পরেছিলাম ওই জামাগুলো চেঞ্জ করে এবার বেশ ভালো জামাটা বা পাগড়িটা একটু বেঁধে নিলাম বুঝলেন না হাতে ঘড়ি টড়ি পরে আগে জুত করে রেডি হয়ে নিলাম হেলিকপ্টার উঠবো বলে কথা এখন ওই পারে নদীটা পার হয়ে গেছে একজন আমাকে চড়াই করে পার করেছে আর কি তা ওকে আবার ফোন করে বলছি ভাই হেলিকপ্টার আসছে না তো বলছে পাঠিয়ে দিয়েছি তা আমার একটা মানে মনে মনে হচ্ছে যে হেলিকপ্টার এলে তো অন্তত আওয়াজটাও হবে চার পাঁচ কিলোমিটার দূরে আওয়াজ হয় না খাটটাট ফাট করে তা আওয়াজটা তো পাবো তাও তো পাই না আর একটা কথা হেলিকপ্টার নামারও তো একটা মাঠের ব্যবস্থা থাকে হ্যাঁ আর আমি দাঁড়িয়ে আছি এক বাঁশ বাগানের পাশে মনে মনে ভাবছি জি আবার কে আবার হেলিকপ্টার রে ভাই খুব মানে মনে আনন্দ যেমন টেনশনও তেমন দুটোই কাজ করছে আর কি মানে আনন্দর থেকে টেনশন বেশি এখন দশ বিশ মিনিট পরে দেখছি একটা লোক এসেছে ওই মানে কি বলে ওটা ওই সাইকেল না সাইকেল জাতীয় রকম একটা গাড়ি আগেকার দিনে বাংলাদেশে থাকতো পিছনে দেখছি এইরকম করে দুটো ক্যারিয়ারে দুটো বাঁশ বাঁধা আছে আর এই রকম করে একটা বাঁশ বলছে হুজুর বসুন আস্তাকুল্লাহ এটা নতুন জামা ছিঁড়ে যাওয়ার কাপড়ে আমি এটা কেন বসবো বলছে হুজুর এইটারই নাম হেলিকপ্টার আস্তাকুল্লাহ এক দেশের বলি আর এক দেশের গালি যে ভ্যানটা আপনাদের এখানে ভট ভট করে চলে ওটা কি নাম বুটবুটি হুগলি জেলায় কোনো বন্ধু থাকলে জিজ্ঞাসা করুন হুগলির মানুষ বলে শয়তান ভ্যান দেখুন হুগলি জেলা কেউ আছেন গেছে শয়তান ভ্যান ওর নামই শয়তান ভানি মানে এক এক জায়গায় এক এক রকমের কি কথাবার্তারা তাই না জি যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই আল্লাহ সুবান বলছেন যে মানুষ চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট তা আপনার স্ত্রী তরকারি মানে বটিতে করে কেটে যে বাটিটায় রাখে সেই বাটিটায় তরকারি রাখছে কেটে আর আপনার বাড়ির একটা ছাগল ছিল ছাগলটা বারবার তরকারিতে মুখ দিচ্ছে আর খেয়ে পালাচ্ছে আপনার স্ত্রী কোনোদিন বিরক্ত হয়ে বলে তুই ছাগল না ওয়া ছাগল রে এটা বলে না কোন চাষি দেখেছেন গরুটা মাঠে যাচ্ছে না বলে মাঠছে আর বলছে তুই গরু না ওয়া গরু রে এটা বলে না আমি এখানে বসে আছি এই লোকটা বসে আছে একে বারবার যদি এরকম গুঁতা মারি বারবার যদি গুঁতা মারি বারবার যদি মারি ও এক পর্যায়ে কি বলবে সালা মানুষ না অ মানুষ রে বলবে না তার মানে বোঝা যায় গরু জন্ম থেকেই গরু ছাগল জন্ম থেকেই ছাগল ওকে ছাগল হওয়ার জন্য কিছু শিখতে হয় না গরুকে গরু হওয়ার জন্য কিছু শিখতে হয় না হয় হয় না কিন্তু মানুষকে মানুষ হতে গেলে কিছু শিখতে হয় ছাত্রকে ওই জন্য মাস্টার মারে আর কি বলে ওই মানুষ তুই বলে না তার মানে মানুষ হতে গেলে কিছু শিখতে হয় মানুষের কৃতকর্ম এত খারাপ আল্লাহ বলছেন উলা কাল আনা এরা চতুষ্পত্রাণীদের থেকে নিকৃষ্ট আচ্ছা এবার আপনাদেরকে আরেকটা কথা বলি খুব মাথায় ভালো করে ঢুকবে এক আচ্ছা মানুষ যারা মুসলিম মুসলিম কাদের বলে যে তার রবের আদেশ এবং নিষেধ সর্বকিছু তার উপরে কি সোপে দেয় সে কি মুসলিম এক কথায় যে তার রবের আদেশ এবং নিষেধকে মেনে চলে একই মুসলিম তাই না আচ্ছা বলুন তো মানুষ হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান ইহুদিন নাসারা হাঁড়ি চুয়ার চামার বাগদি চুতর মেথর এটা ওটা সবই আছে আছে না অনেক দল ভাগ আছে হানাফি সাবি মালিকি হাম্বলি দেওবন্দি জমাত ইসলামী পাতুচাপড়ি আজমিরি কাশ্মীরি ফুরফুরা অমুক তমুক আবিজেবি অনেক আছে না আছে তাহলে মানুষের ভিতরে এত দ্বিধা দ্বন্দ্ব আচ্ছা বলুন তো গরুরা ছাগলরা এরা হিন্দু মুসলমান কি এরা জানা আছে কারুর মুরগি সব এরা যদি কেমন কথা বললেন গরু হাঁস মুরগি এরা মুসলিম পৃথিবীতে যদি সঠিক মুসলিম কেউ থাকে ওরাই কারণ ওরা তার রবের আদেশ আর নিষেধকে মেনে চলে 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 না প্রমাণ আপনাদের গ্রামের কোন গরু দেখেছেন কারুর বিয়ের প্যান্ডেলে ঢুকে গোস্তের হাঁড়ি থেকে গোস খেয়ে নিচ্ছে না আপনার গ্রামের কোন কুকুর দেখেছেন যে একটা লোক বেগুন লাগিয়েছে গিয়ে গাছ সব খেয়ে নিচ্ছে না ওকে বলে দিয়েছে এই গরু তুই তৃণভোজী প্রাণী তুই মাঠে গিয়ে কাঁচা ঘাস খাবি গোস তোর জন্য নয় খেতে পাবি না এই কুকুর আমার বান্দারা বিয়ে বাড়িতে খেয়ে ফেলে দিবে ওই ফেলে দেওয়া মালটা তুই খাবি তারও ধানের জমিতে যাবি না মানা করে দিলাম তোকে এটা এ কথা ঠিক বলছি না ভুল বলছি চলুন হাসকে আল্লাহ বলে দিয়েছে তুই জন্মের পরে পরে পুকুরে গিয়ে চড়ে চড়ে বেড়াবি বেশি বাড়িতে থাকবি না পুকুর পেলেই ঝাঁপ দিবি আর মুরগিকে বলেছে তুই আজে বাজে জায়গায় যাবি না বাড়ির মালিকের চারিদিকে ঘোরাফেরা করবি তুই যেন পুকুরে নামতে যাস না জীবনে দেখেছেন কোনো মুরগি পুকুরে নেমে গেছে হ্যাঁ তার মনে বোঝা যায় সমস্ত প্রাণী আল্লাহর কথা মতো চলে চলে না আল্লাহর ভাষা বুঝতে গেলে এইসব গল্প আর উদাহরণগুলো বলতে হবে আল্লাহ বলছে চতুষ্পদ প্রাণীদের থেকে নিকৃষ্ট চতুষ্পদ প্রত্যেক প্রাণী তার রবের নির্দেশ মেনে চলে চলে না শুধু চলে না কে মানুষ আল্লা বলেছেন মদ হারাম হ্যাঁ ইউ আল্লা দিন আ মানো খাম নিশ্চয়ই মদ হারাম নেশার জিনিস মানেই হারাম মহম্ম আশা সাল্লাম তিনি বলেছেন উল্ল মুশকিরিন খামরুন প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ অকুল্ল খামরুন হারামুন প্রত্যেক নেশাদার দ্রব্য মদ আর প্রত্যেক মদ হারাম এটা দেড় হাজার বছর থেকে এ পদ্ধতি চলছে তবুও হাত না ডাঙি আশেপাশের গ্রামের মানুষেরা খাচ্ছে কি খাচ্ছে না সুদ এটা হারাম মুসলমান কি কি না না এটা হারাম তবুও তার মানে বোঝা যায় গরু ছাগল হাঁস মুরগি সব ওরা রবের কথা মেনে চলে তুমি মানুষ রবের কথা মেনে চলো না এই জন্য আল্লাহ বলেছো চতুষ্প প্রাণীদের থেকে নিকৃষ্ট কথা বোঝাতে পেরেছি চলুন আল্লাহ তালা বলছেন সাফিলিন সুন্দর করে বানিয়েছি মানুষকে এটা ঠিক কিন্তু এমন একটা দিন তার জীবনে আসবে তাকে আবার নিম্ন স্তরে আমি এসে পৌঁছে দিব এখানে ব্যাখ্যা দুটো তফসিরিফ নিকাশির পড়ে দেখবেন তব শিবনে ব্যাখ্যা করা হচ্ছে কেউ কেউ বলছেন যে এখানে জান্নাত আর জাহান্নামকে বোঝানো হয়েছে তার কর্মের কারণে ওকে আবার অত সুন্দর দেহ নিয়ে আসতে হবে কোথায় আবার কেউ এই ব্যাখ্যা করছে যে ওকে রূপ লাবণ্য দিয়ে যখন যৌবনে এসেছিল ও তরতাজা তাজা যুবক আবার ওকে ঘুরে ঘুরে দুর্বল হয়ে যেতে হবে সেই দশ বছরের বাচ্চা ছেলের মতো মতো শেষ বয়সে বুড়ো বয়সে হতে হয় কি হয় না এখানে মূল কথা ওটা নয় মূল ব্যাখ্যা হচ্ছে এই তফ আহসানুল বায়ান দেখবেন মূল ব্যাখ্যা হচ্ছে এই যে মানুষ তার কৃতকর্মের কারণে আবার আল্লাহ সমানত স্থান পরিবর্তন করে তাকে দিবে কোথায় জাহান্নাম জাহান্নাম যাবে না কারা আল্লাহ তারা বলছেন ইল্লাহ দিনা যারা ইমান এলে চট মোমেন মোমেন্ট সব হাত যারা সৎ কাজ করবে তারা জাহান্নাম থেকে বাঁচবে কারা আর ইমান যারা মোমেন হবে মোমেন্ট বুঝেন তো কাকে বলে বুঝেন মোমেন তাহলে বলে দি মোমনের একটা ডেফিরি শুধু শোনা না আল্লাহ বলছেন ইন্নামাল মো মেনো নালী না ইজা জুগির আল্লাভং অজেলা কোনো বগম ওয়া ইজা টুনিয়া তা আলিঘিম আ ইয়া তোহ জাদা তোহম ইমানা আল্লাহ হ রব্দিগিম মোমেন হলো তারা যারা ভুল করবে অন্যায় করবে অপরাধ করবে রাতের অন্ধকারে অপরাধ করবে দিনের দিবালোকে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে আর ভয়ে থপ থপ থর করে কাঁপবে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ পাপ হবে তার দ্বারাতে পাপ করার পরে তার মনে কি হবে আল্লাহর ভয় চলে আসবে তাই না দুই আয়াতুকু তার সামনে যখন আয়া নিদর্শনা বলি তার সামনে যখন উপস্থাপন করা হবে তার ইমান কি হবে বেড়ে যাবে কোরআন পড়লে ইমান বাড়ে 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 না মসজিদের ইমাম সাহেব কোরআন পড়লে ইমান বাড়ে মসজিদের ইমাম সাহেব রাখা হচ্ছে তখন জিজ্ঞাসা করা হচ্ছে কত বেতন লিবা ছ হাজার দিবেন পাঁচ হাজার টাকা আগের একদিন জুম্মাতে বলে গেছে ও ঠিক আছে তাহলে হলো না ওর চাকরি বাড়ি চলে গেলো আর একজন এসেছে এসেব জুম্মার কদবা দিয়েছে কত বেতন লিবা বলছে ছ হাজার ছ হাজার বলছে আগেরটা তো পাঁচ হাজারে থেকে গেছে তোমারও তাহলে চাকরি হলো না আমরা ইমাম সাহেব নির্বাচন করি বেতনের উপরে ডিপেন্ড করে করি না করি যার বেতন যে যত কম নিবে ও যোগ্য ইমাম ও খুব ভালো লোক তাই না ও কোরআন পড়তে জানুক আর না জানুক অথচ একজন সহি করে কোরআন মাজি তেলাওয়াত করে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে জানে মাখরাজ সহকারে এই লোকটা বলছে আমার বেতন লাগবে বারো হাজার তবু আমরা তার মূল্য তাই না আর এমনি তো আলেম আমাদের মূল্য অনেক কম তাই না তিরিশ দিন ডিউটি করছে ছ হাজার টাকা বেতন এ মসজিদ মাদ্রাসার এইসব কমিটি যারা আছে এ তিরিশ দিন ডিউটি করে ছ টাকা বেতন সব কিয়ামতো দিনে ধরে আসামির কাঠ গড়াতে দাঁড় করিয়ে দিবে সব আসামির কাঠ গড়াতে এই কারণে দাঁড় করাবে যে মানুষের সঙ্গে বেড়েইনসাবি করা হয়েছে তাই আজকে আলেম সমাজ থেকে আস্তে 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 বিলুপ্ত হতে যাচ্ছে যাচ্ছে না কমছে না বাড়ছে কুমছে কারণ কি প্রতিটা মানুষ হিসাব করতে শিখেছে যে আমার ছেলে যদি মাদ্রাসায় পড়ে পনেরো বছর পড়ার পরে তার বেতন ছ হাজার টাকা কোন ছেলে তার বাপ মাদ্রাসায় দিবে দিবে না এইসব ব্যাপারগুলো না লক্ষ্য রাখার কারণে সমাজ আজ এই অবস্থা আল্লাহ একবার আল্লাহ সুবান বলছেন আয়াত হু ইমানা মোমেন তারা যাদের সামনে কোরআন মাজিদ তেলাবাদ করা হয় আর তার ইমান বেড়ে যায় ওহানা রবডি গেম এত কলুন মোমেন তারা যারা সর্বক্ষেত্রে ভরসা করে কারু করে অল্লর উপরে আল্লাদিন আ ইউকিম না সালা তারা যারা সলাদ আদায় করে অমিনমা রজদা কানা গম ইন্ট্রি কর আর কি করে মোমেন অল্দা রজদায় দান করে তাকে যে রুজি দেওয়া হয়েছে তাই না আল্লাহ এখানে শব্দ ব্যবহার করছেন জলসা পর্যন্তই শেষ তারপরে আর বক্তব্য দিলে মানুষ উঠে চলে গেলে এ তো মানুষের দোষ নয় এটা আমার দোষ আর পরিচালনা কমিটির দোষ বুঝলেন বারোটা বেজে গেলে আর লোক থাকবে না ওই জন্য প্রত্যেক জাস দুটা করে বক্তা নিতে হবে একজন আদায় করবে একজন বক্তব্য দিবে শেষ এই দুনিয়ার হবে না আমি কলকাতা থেকে আসছি কিছু কথা গুরুত্বপূর্ণ হয়তো বলবো এই যে মানুষ করতে শুরু করেছে এটা আর এনার্জিন এখন যে আমি বক্তব্য রাখছি আমি নিজেই বুঝতে পারছি না কি বলছি আর হয় না এরকম ভাবে ঠিক মানে সময় মেনটেন্স না করতে পারলে খুব মুশকিল তাই না খুব মুশকিল দশটাতে প্রধান বক্তা উঠবে যেই হোক বারোটা শেষ যে যার বাড়ি চলে যাবে ফজরের সলা তাই করবে দূরে বাড়ি যাবে মোটর সাইকেলের রাস্তায় ঠান্ডাতে সারি দিকে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে আবার তারপরে তো মাধ্যমিক পরীক্ষা আছেই এখন এমনিতে জলসাটা করা অপরাধ সামাজিকভাবে আমি এটা মনে করি আমিও তার মধ্যে অপরাধীদের বিদেশ একজন যে আমি জলসাটা করতে এসেছি তাই না পরীক্ষা চলছে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছেই আল্লাহ সফানত আলাহ বলছেন আয়া তহু যাদ তখন ইমানা মোমেন তারা যাদের সামনে কোরাম তেলাওয়াত করা হবে আল্লাহ তালা বলছেন ইল আল্লাদীন আমানো ওয়ামিলু সারে যারা নে কাজ করে এরা কি করবে জাহান্নাম যাবে না আপনাদেরকে কয়েকটা কথা বলছি আচ্ছা আল্লাহ সুবান তারা নেক কাদের কোন নির্দিষ্ট করে বলেছেন দাঁড়ান কি কি বলেছে সবে বড় তো রোজা ও হালুয়া রুটি নিয়ে বিস্তারিত কিছু বলুন বাবা গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাত যাবে কেন ও প্রশ্ন করার আর জায়গা পায় নাই ইল্লা আমানু বা আমিলু সহলেখাত নেক কাজ সৎ কাজ যারা করবে সবে বরাত বলে ইসলামে কিছু নেই এটা হচ্ছে মূল কথা সবে বরাত ইসলামে কিছু নেই সব এটা ফার্সি শব্দ বরাত আরবি শব্দ কি বললাম বুঝলেন থেকে বড়ো কথা হচ্ছে যারা আরবি ব্যাকরণ বুঝে বা যারা শিক্ষিত মানুষ তারা খুব ভালো করে বুঝতে পারবে